Hello friend, welcome back to our channel mother and son blog. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও খুব ভালো না, আমি ভালো নেই একদম, কারণ আমার শরীরটা কদিন ধরে খুব খারাপই ছিল। তোমরা দেখতেই পেয়েছো যে আমি একদমই ভিডিও দিতে পারছিলাম না, খুবই শরীরটা মানে খুবই অসুস্থ ছিলাম, যার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তোমরা দেখতেই পেয়েছো। আর যারা আমাকে সত্যিই ভালোবাসো তারা তো অবশ্যই মানে জানারও চেষ্টা করেছো যে কেন ভিডিও দিতে পারছি না। আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। আজকে থেকে স্টার্ট করলাম। প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো, আমার এগিয়ে চলার পথটা সুন্দর করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না,
জল দাও।
যার জন্য তোমাদের ভালোবাসার আমার খুবই প্রয়োজন। আর সেটা তোমরা বুঝতেই পারছো, আর তোমরা সেটা সবাই জানোই কম বেশি করে। আর হুম সত্যি তোমরা জানাও যে তোমাদের জামাই ষষ্ঠীটা কেমন কাটালো, তোমরা কেমন কাটালে জামাই ষষ্ঠীটা, কেমন কাটলো তোমাদের। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রচণ্ড গরম, সবাই একটু সাবধানেই থাকবে। যা হচ্ছে আর বেশি বেশি করে জল খাবে। দেখো সত্যি কি কষ্ট হচ্ছে, মানে প্রচণ্ড গরম, যার জন্য মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আর আমার শরীরটা খুবই খারাপ, মানে আমি একটু রোগে ভুগছি, তবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। সবাই প্রার্থনা করো আমার জন্য একটু তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে।